Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। আর আজকের একটা ভিডিও আবার নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রান্না, আজকে দুপুরে যেটা রান্না করছি আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো শুরু করে দিয়েছি রান্না। দেখো আজকে তো শনিবার, নিরামিষ খাওয়া দাওয়া, তো একটা রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সবজি দিয়ে হবে ফ্রাইড রাইস। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর দেখো আমি কিভাবে করি সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো সমস্ত শীতের সবজি আমি এখানে বানিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে একটা পাঁচ তরকারি মতো হচ্ছে, পালং শাকের শীষ দিয়ে বড়ি দিয়ে। এটা তোমরা দেখো না, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি ভিডিওটা। তো এটা আমার রান্না হয়ে গেছে, এটা নামিয়ে আমি ফ্রাইড রাইসটা শুরু করব। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের। আর একটু ভাতের মধ্যে তোমার তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি সমস্ত কিছু দিয়ে ভাতটা বসিয়েছি। আর ভাতে একটু তেল দিয়ে দিতে হবে। তো দেখো অল্প করে একটু ভাতটা ঝরঝরে করার জন্য তেল দিয়ে দিলাম। তো ভাতটা নামিয়ে রাখবো, দিয়ে তারপরে এইদিকে যে কাটা আছে এগুলো সব শুরু করব। তো অলরেডি আমার ভাত হয়ে গেছে, আমি ফ্যান ঝরিয়ে ওটা পাশে রেখে দিয়েছি। আর তারপরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখন আমি কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। আমার কড়াইটা অনেকটা গরম হয়ে গেছিলো, দেখো কেমন ধোঁয়া উঠে গেছে কড়াই দিয়ে। কিশমিশগুলো একদম হালকা করে ভাজলাম, না ভাজলেও হয়, তো একটু ভেজে নিলাম। আর ভাজার পরে দেখো তুলে নিচ্ছি। তারপরে এবার একে একে সবজিগুলো সব ভাজতে হবে। তো তার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি এটা সাদা তেল প্লাস ঘি দুটো দিয়েই একসঙ্গেই করছি, কারণ ঘিটা একটু বেশি দেবো না, ওই জন্য সাদা তেলটা ব্যবহার করছি। আর এবার দেখো প্রথমে গাজরটা দিয়ে দিচ্ছি, সব কুচি করে রেখে দিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটেছি যাতে তেলেই নরম হয়ে যায় তার জন্য। তো গাজরটা ভাজা হয়ে গেল। তারপরে এবার দেখো ক্যাপসিকাম, তারপরে মটরশুঁটি, এগুলো সব একে একে দিয়ে দিলাম। তারপরে গাজরটা হালকা ভাজার পরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, তারপরে মটরশুঁটিও দিয়ে দিলাম। আর তারপরে একটু কাজুটাও ভেজে নেবো, কাজুটাও না ভাজলে হয়, তো একটু ভেজে নেবো, ভাজলে বেশ ভালো লাগে খেতে। তো একটু হালকা করে কাজুটাও দেখো ভেজে নিচ্ছি। ভাজাভুজির পর্ব চলছে। আর ভাজাভুজির পর্ব হয়ে গেলেই তারপরে ভাতটা ভাজতে হবে। তো দেখো আজকে আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, তো আমাকে দুবারে ভাজতে হয়েছে। এর থেকে যে একটা বড় কড়াই আছে সেই বড় কড়াইয়ে করলে বেশি সুবিধে হতো আমার। তো বুঝতে পারিনি, ছোটো কড়াইয়ে রান্না করছিলাম, সেটাতেই আর তখন চেঞ্জ করলাম না। আর আজকের ভাতটা ভীষণ সুন্দর হয়েছে, দেখছো চালটাও তো খুব ভালো, আর একদম দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। তো আমি অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে সব ভাজাগুলো, আমার সবজিগুলো সব মিশিয়ে নেব। আর অল্প একটু করেই ভাজবো। আর লবণ চিনি সবই দেওয়া আছে আমার ভাতের মধ্যে।
দেখো একবার ভাজা হয়ে গেল আর সবজিও মেশানো হয়ে গেছে, তো সেটা আমি সরিয়ে রেখেছি। তারপর আবার অল্প করে ঘি দিলাম, তারপরে বাকি যেটা আছে সেটা এবার ভাজবো, আর সেটারও সবজিটা কিশমিশটা সব একসঙ্গে ভাজার পরে মিশিয়ে দেবো। তো তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো এইভাবেই এটা রান্না করি, খেতে কিন্তু খুব সুন্দর হয়। যেটুকু আছে এবার সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যারা দেখতে দেখতে এত দূর চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার রান্না প্রায় শেষের দিকেই হয়ে গেছে। তো আমি তোমাদের জন্য খুব ছোট করছি ভিডিওটা, যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে একদম। তো দেখো তার জন্যই খুব তাড়াতাড়ি করছি। আর দেখো এবার বাকি যেটুকু ছিল সেটুকু সব মিশিয়ে নিলাম। এটা আমার একটু ডবল পরিশ্রম হলো, যেহেতু আমার কড়াইটা ছোট হয়ে গেছে। তো তোমরা চাইলে এরকম আমার মতো করো না, বড় কড়াইয়ে করো, আর তাহলে একবারেই হয়ে যাবে। তো দেখো এবার কিছুটা আমি দিয়ে দিয়েছি আর এবং নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।